আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য আদি ও আসল উল্টা সোলেমানি কিতাব এবং জিন্দা কালশী তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করে একটি কিতাব একের ভিতরে সব নিয়ে হাজির হলাম। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। তো চলুন আমরা এই জিন্দা কালশী কিতাবটি এক নজর দেখে আসি এই ভিডিওতে। তো এটা হলো জিন্দা কালশী কিতাব। আমি যদি দেখাই, এটা হলো বহু প্রাচীন কিতাব, ঠিক আছে? এই যে দেখেন, বহু প্রাচীন কিতাব এখানে পেয়ে যাচ্ছেন। দুশ্মন সৃষ্টি করা, বিচ্ছেদ করা, শত্রুর উপরে শনি চালান দেওয়া অর্থাৎ বিপদ আপদ পাঠিয়ে দেওয়া, স্বামী স্ত্রীর আলাদা করা, দুশ্মনকে বশ করা, শত্রুকে ধ্বংস করার নকশা। বিস্তারিত নিয়মকানুন নিচেই লেখা আছে, ঠিক আছে? আপনি কোন কাজ কিভাবে করবেন বিস্তারিত নিয়মকানুন লেখা আছে নিচেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাগল ভালো করার কাজ, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন বিদেশ হতে লোক আনার কবচ। আমি কিতাবের মাঝখান মাঝখান দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয় তাহলে সেই বিয়ে ভেঙে দেওয়ার তদবির, জিন দ্বারা শত্রুর বাড়ি চুবা করার তদবির, শরীর বন্ধ করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই কিতাবের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনি পেয়ে যাবেন। যারা এই মহামূল্যবান কিতাবটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কিতাবের লাস্টে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এই যে এখানে পুরুষ বশীকরণ মন্ত্র, শত্রুকে ঘুমে অচেতন রাখার মন্ত্র, শত্রু রক্তবমি দ্বারা দস্তার বান মারা মন্ত্র, সারাসারি বা তালাক মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই মহামূল্যবান এই কিতাবটি নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এটা হলো জিন্দা কালশী তন্ত্রমন্ত্র নরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব। এখন আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে উল্টা সোলেমানি তাবিজের কিতাব। এটা হলো উল্টা সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন উল্টা সোলেমানি তাবিজের কিতাব, অনেক পুরাতন, যার নামে উল্টা সোলেমানি। এই কাজগুলো করার সাথে সাথেই আপনার কাজ একশো পার্সেন্ট হবে। পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তাবিজ, বদজিন চালান করে পাগল করার তাবিজ, আকর্ষণ করার তাবিজ, বিবাহিত নারী বশীকরণ, বিদেশ হতে লোক আনার কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কবচ, ঠিক আছে? সর্বরোগ রাজমোহনী তবস, জিন ভূত সারাইবার লতিফা ফজিলত, ঘর বাড়ি বন্ধ করার কবচ, তিন দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বশীকরণ, দূর থেকে মানুষ আনার কবচ, যে কোনো নারীকে কাছে এনে মিলন করার কবচ, বিয়ে বন্ধ করা, বশীকরণ করা, শত্রুকে শেষ করা ইত্যাদি সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাবটি আমাদের থেকে অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। মহামূল্যবান অরিজিনাল একশো পার্সেন্ট কিতাব, এটা হলো উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে? তো যাদের লাগবে সকলে যোগাযোগ করেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।